তাহলে দুইজন তো কারো সাইতে কারো কম নয় রে ভাই বলতো আমাদের বরাবরই কার পথটা আমরা ধরি এই জগতের নরনারী আমরা কি এখন সন্ন্যাসী হয়ে সরিয়ে পড়ি না বিয়ে করে বউ নিয়ে রস পাইছে জরা জড়ির কথা কইছে রস পাইছে না রস আমারও আছে শুকায় যায় নাই ওরা খালি খালি আমার মুখ রুম করাইছে আমি ওই রকম মানুষ নাকি কোনোদিন রুটো কথা কয় আমার এই দিয়ে আমার মা আমার জন্মের সময় কি ওই রকম রুটো কিছু দেশে নাকি মিটিয়ে জিনিস দিয়ে জন্ম হয়েছে বুঝলো না বেশি সময় থাকে না ঠাকুর ভবা পাগলা বলছে শালা এইভাবে চলবি ভবার রাগ জলের দাগ জলে যেমন দাগ দিলে দাগ আপনি দাও দিয়ে কেটে দেন জল আবার মিশিয়ে থাকে ভবার রাগ জলের দাগ মিশে যাবে আমি আর তেমন মিশে গেলাম না কত ভালো তোমরা কী সুন্দর আমি প্রণাম করি কত সুন্দর কথা কয় না কত শান্তিতে আছে এক গোটা খাওয়ার পরে শান্তিতে আছে আর কি এক লোক খাইয়ে ঠিক পাইছে ওই যে নতুন নতুন বিয়ে করে যারা যারা নতুন নতুন বিয়ে করে বাড়ি গিয়ে পার্কে যায় আইবার বন্ধুরা যারা নতুন বিয়ে করেছে তাদের সাথে আলাপ হয় এই তোর শ্বশুরবাড়ি শালিক কয় ডা সি তুই কি বুঝিস এই শালিক বৌ বটে হাসিয়ে পড়েছে শালি আধা ঘরবালি আরে বউয়ের চাইতে শালি নিয়েই তো আনন্দ কি সত্যি কথা না বউ বৌরা তো রেস্টেরি করা হয়েই গেছে আন রে শালি ওটা দিয়ে মাঝে মাঝে খালি ওরে বাসুরে দোলের দিন আলি কয় বাবা ওই দিন আমার আনিয়া না একটা বছর পর একটু বৌ বাঁকাই সবার একটু কি আপনার আমারে খারাপ বলবেন নাকি নাকি আমি বাজে কথা বলতেছি যে ভালো কথা ওই মা বলতে ভালো কথা বলেছে ভালো যাক হরে কৃষ্ণ এর মধ্যে শালির মধ্যে আবার হরে কৃষ্ণ আসে খুব তা ওই পার্কে গিয়ে সব এই কেয়া আবুয়া পার্কে গিয়ে সব বলা বলি করছে একজন বলছে আমার কপাল খারাপ আমার একজন বিয়ে করতে গেলি কেন কে কি খেলো শ্বশুর বাড়ি কেমন ছিল সব আলাপ হয় না তারপরে বউগুলো নূতন বিয়ের পরে তারাও তো আলাপ করে হ্যাঁ স্বামীটা কেমন হয়েছে এরমাই না না আপনাকে তো আমি কব না ওটা ওটা আপনারা আপনারা কই নেন গিয়ে আপনাকে কথা অন্যরকম সে কথা আমি করতে পারি না হরি বল বলেন না তা একজন ওর মধ্যে একজন বলছে সন আমার চারটে পাঁচটা শালি কিন্তু আমারে ঠকাতি চাইছিল ভীষণ কিন্তু ঠকাতি পারে নাই আমি এক ডোক্ষাই এই ঠিক পেয়ে গেছি ওই যে এক খাইছে সেই ডের থেকে গল্প ডাইছে কীরকম আমার তো বাড়ি টাউনে আমি তো বিয়ে করেছি ডাউনে শ্বশুর বাড়ি যে দেখি যে ব্যাপারটা কি হুম সে গাছের উপরে হাড়ি বাঁধা মাঘ মাসে খেজুর গাছে হাড়ি বাজে রাখে রস পড়ে না ফটে ফটে রস দেখেননি খেজুরের রস আহা তা আমি জিজ্ঞেস করলাম শালিদের কাছে ওই যে গাছে ওই যে কি হারি শালিরা চিন্তা করেছে এ তো বেবোধ জানে না তো এগুলো বলে ওটা হচ্ছে রস পড়ে রস খেজুরের রস তা আমি বললাম কি আমার একটু দিবা বলে হ্যাঁ সন্ধ্যার সময় রসটা ভালো হবে সেই রস দেব কিরে পটপট করে ওটি কেন শাড়ির কথা বলতেছি তো ওই জায়গা পটপট করি করে কেমন শুনি না এখন সন্ধ্যার সময় গাছে পারে না ওর মধ্যে পাঁচ ছয় বলছে কার শরীর করা বেশি বেশি লাল ও একজন কয় আমার এই তিন দিন পায়খানা হয় না আমার শরীর করা তাহলে একটা কাচের গিলাস নিয়ে আয় ওই রস বড়িছে নিজের রস আর ওই জামাই বাবুর নিয়ে ঘরের পিছনে গিয়ে না নাও জামাই বাবু নাও খাও জামাই বাবু যেই এক ডোক খাইছে না খেয়ে দেখে কোনো মিঠে না কি নোমতা হ্যাঁ শালি তোরা কি দিবি হয় এ তো কষি গাছের রস তো এখন মিঠে হয়ে পারে নাই বলবো না তুমি বোঝো না আমরা এই গাছে উঠতে পারি না তাই আমাদের নিজেদের রস তোমারে দিয়েছি কয় ওই এক ডোক খাইয়ে ঠিক পাইছি আমি গ্লাস ধরে ফেলাই দিয়েছি আর খাই নাই অনেকে আবার প্রথম ঠিক পায় না এক ডোক খেয়ে ঠিক পায় জয় রাধে নিতাই গৌর হরিবল হ্যাঁ হ্যালো আমারটা ঘুমিয়ে গেল কেন একটু তাহলে আমরা এবার যাই জবাবের মধ্যে নাকি হ্যালো হ্যাঁ আমারটা একটু বাড়বে আমারটা কমাবা না একদম না আমারটা থাকবে সবার চাইতে বেশি হ্যাঁ জয় রাধে জয় হরি বল চেক রিভাইভ হবে একটু রিভাইভ হবে চেক আর একটু রিভাইভ চেক চেক হ্যাঁ জয় রাধে ধর্ম অবিচ্ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে এখন কেউ কারোর সঙ্গে মেশে না দেখবেন মতুয়ারদের একদল বেরিয়েছে আমার হরি আসল আর সব মকল আছে না ফেসবুকে দেখেন না দেখে দেখেন কি আপনারা ফেসবুক আমি একা লড়াই করি দেখেছেন আপনারা তার মধ্যে কবিও আছে একজন ওরে বাবা তার কি চোট এক হরিচাদি আসল আর সব নকল আর একজন বেরিয়েছে যে কীর্তনের নাম দিয়ে কীর্তন গাইয়ে বেড়ায় ওর নাম জানো কি ওর নাম আমি উচ্চারণই করব না কি তৃষ্ণ না কি হীনতৃষ্ণ ওর নাম আমি কবই না ওর সাথে মিলই না ওই গিয়ে হীনতৃষ্ণ কি ওর নাম আমি উচ্চারণ করবো না ওই নাম আমি উচ্চারণ আর করবো না সে তো আরো মারাত্মক ওরে বাবারে বাবা শোনেন নাই মানে একেবারে সনাতন ধর্ম যেন তার কাছে কিছু না একবার সব শেষ মানে আমার মনে হয় আজ পর্যন্ত কোনো ইসলাম ধর্মের মানুষ বা সনাতন ধর্মের বহির্ভূত কোনো মানুষ এইভাবে সনাতন হিন্দু ধর্মকে আঘাত করে কথা বলেনি বলেছে কোনো দিন বলেন আপনারা তাকে নিয়ে আবার কীর্তন গাওয়াচ্ছে তার নাকি এক লাখ টাকা পায় না তাও নাকি পায় না এর নাম ব্যাঙে সাটে সাফের গাল কলিকাল বুঝতে পারছেন যাক যাদের টাকা আছে দিগিয়ে তাহলে এই যে যে ঘটনাগুলো ঘটছে এই জায়গায় দাঁড়িয়ে উনি প্রশ্ন করেছে একেবারে বাস্তবের উপর প্রশ্ন করেছে তাহলে এত মৎপথ সনাতন ধর্মের সৃষ্টি করে তাতে কি কল্যাণ হয়েছে বোঝা গেল কি প্রশ্ন বোঝা যাচ্ছে